পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লির নিকটবর্তী হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে তাকে বহনকারী বিমান। লন্ডনে যেতে পারেন তিনি, তবে শোনা যাচ্ছে সেটি হতে পারে তার পরের গন্তব্য। এর আগে জেনে নেওয়া যাক শেষ পঁয়তাল্লিশ মিনিটে যা করেছেন প্রধানমন্ত্রী। গত কয়েকদিনের আন্দোলনে বেশ উত্তপ্ত ছিল বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের আন্দোলন আরো ভয়ঙ্কর আকার নিয়েছিল। এই অবস্থায় আর কোনো উপায় না দেখে সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন। দ্রুতই হেলিকপ্টারে করে তিনি চলে যায় নিরাপদ আশ্রয়ের সন্ধানে। শেখ হাসিনার সঙ্গে রয়েছে তার বোন শেখ রেহানা। দেশ ছাড়ার আগে সেনাবাহিনীর তরফ থেকে শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই তাকে দেশ ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরই হাসিনা ইস্তফা দিয়ে তার কলিগদের সঙ্গে অশ্রু ভেজা চোখে বিদায় জানিয়ে হেলিকপ্টারে উঠে যান। যদিও তার ইচ্ছে ছিল শেষ ভাষণ দেওয়ার, তবে সেনাবাহিনী তাকে সেই সুযোগ দেয়নি। তার দেশ ছাড়ার কিছুক্ষণ পরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বাংলাদেশের সেনাপ্রধান। সেনা দপ্তরে জরুরি বৈঠকে বসেন জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও দলের মুখ্য সচিব মুজিবুল হক চুন্নু। জানা গেছে, দিল্লির প্রান্তে হিন্দন এয়ারফোর্স স্টেশনে অবতরণ করে উড়োজাহাজটি। নয়াদিল্লির গাজিয়াবাদে সেনাবাহিনীর হিন্দন এয়ারবাসে স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করে শেখ হাসিনার বিমান। ভারতের সেনাবাহিনীর কর্মকর্তা তাকে স্বাগত জানান। সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। ইংল্যান্ডে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন বলে জানা যাচ্ছে। ওই বিমানে তার বোন শেখ রেহানাও রয়েছেন। তিনি ইংল্যান্ডের নাগরিক।